দানশীল রাজার পরিণতি। মানুষ কখনো ভেবে দেখে না, দান করার আড়ালে অহংকার লুকিয়ে থাকতে পারে। আল্লাহ চায় অন্তরের বিনয়। শুনুন এক দানশীল রাজার গল্প, যার অহংকার তাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। এক রাজা ছিল। রাজ্য খুব সমৃদ্ধ ছিল। প্রজারা প্রায়ই তার দরবারে আসত সাহায্যের জন্য। তিনি দান করতেন, অন্ন, বস্ত্র, টাকা। লোকেরা প্রশংসা করত, কি মহান রাজা, কি দয়ালু। রাজা মনে মনে গর্বিত হয়ে উঠল, দুনিয়ায় এমন কেউ নেই যে আমার মতো দানশীল। একদিন দরবারে এক বৃদ্ধ ফকির এলো। সে বলল, হে রাজা, আল্লাহর নামে কিছু দিন।
রাজা কঠিন কণ্ঠে বলল, তোমরা কি জানো না আমার দানেই তোমরা বাঁচো? আমি না দিলে কেউ দিতে পারবে না। ফকির বলল, হে রাজা, আল্লাহর নিয়ামত ছাড়া কারো হাতেই কিছু নেই। রাজার চেহারা লাল হয়ে গেল। চুপ করো, আমার অপমান করবে। ফকির কেঁদে বলল, যদি সত্যিই তোমার কিছু না থাকে, তাহলে একদিন সব হারাবে। রাতের ঘুম ভেঙে রাজা এক স্বপ্ন দেখল। স্বপ্নে এক দেবদূত বলল, হে রাজা, তোমার অহংকারই তোমার ধ্বংসের কারণ হবে, তওবা করো। রাজা সকালে সবার কাছে স্বপ্নের কথা লুকিয়ে রাখল, এ তো শুধু স্বপ্ন, আমার কিছু হবে না। কিন্তু সেদিন থেকে তার রাজ্যের দুর্ভিক্ষে শুরু। ফসল নষ্ট হয়ে গেল, নদীর পানি শুকিয়ে গেল, লোকেরা খাবারের জন্য কাঁদতে লাগল। অহংকারী রাজা বুঝতে পারল ফকিরের কথা সত্যি। সে প্রসাদ ছেড়ে বেরিয়ে এলো। একদিন সেই বৃদ্ধ ফকিরের খোঁজে পথে পথে ঘুরল। শেষে এক মসজিদের বারান্দায় তাকে পেল। রাজা কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করো, আমি অহংকার করেছি, আল্লাহর কাছে সাফায়াত করো। বৃদ্ধ ফকির বলল, রোজ রাতে তোমার দরজা খোলা ছিল, কিন্তু তুমি সেজদায় পড়তে শেখনি। আজ আল্লাহ তোমাকে ফিরিয়েছেন, সেজদায় পড়ো। রাজা মাটিতে লুটিয়ে সেজদায় পড়ল। চোখের পানি বয়ে গেল। হে আল্লাহ, আমি ক্ষমা চাই, আমার কোনো শক্তি নেই। কয়েকদিন পর মেঘ জমল, বৃষ্টি নামল, দুর্ভিক্ষ দূর হল। রাজা প্রসাদে ফিরল, কিন্তু আর আগের মতো নয়। তিনি ছোট কক্ষেই থাকতেন, রাতে সেজদা করতেন। লোকেরা বলতো, তিনি সত্যিকারের দানশীল রাজা, যিনি অহংকার ত্যাগ করেছেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, দান শুধু হাত
নয়, অন্তরের বিষয়। অহংকার ধ্বংসের দিকে নিয়ে যায়, বিনয় আমাদের বাঁচায়।
এই ধরনের শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ আমাদের অন্তরকে বিশুদ্ধ করুন। আমিন।